শরীর তো ভালো নয় বাবা, ভালো হয়ে যাবে। মেডিসিন খাচ্ছ?
হ্যাঁ।
Hi everyone, welcome to Dodo Modo Podo. এখন বাজে বিকেল 5:45, আর এখন ডোডো ঘুম থেকে উঠেছে কিছুক্ষণ আগে। আজকে অনেক দেরিতে ঘুমিয়েছিল, কদিন ধরে শরীরটা একদমই ভালো যাচ্ছে না। তো কালকে তো আমি একদম ব্লগ বানাতেই পারিনি, কোনো ভিডিও নিতে পারিনি, কারণ কাল সারাদিন আমার সাথে একদম চিপকে ছিল। ঠিক এখন যেরকম বসে আছে এরকম। রান্না করেছি কোলে নিয়ে, বিকেলে হাঁটতে বেরিয়েছি সেটাও কোলে নিয়ে, কোল থেকে না হাঁটতে গেছি কিন্তু কোল থেকে নামবে না, একদম শরীরটা ভালো ছিল না। জ্বরটা কমেছে, বমি তো বন্ধ হয়েছে, কিন্তু ওর এখন অনেক র্যাশ দেখা দিচ্ছে। যেমন এগুলো সব র্যাশ বেরিয়েছে হাতে, হ্যান্ড অ্যান্ড মাউথ ডিজিজ হয়েছে ওর, হাতে টাতে র্যাশ দেখা দিচ্ছে। তো তার জন্য সব প্রিকশন নিয়েছি, ওষুধ টষুধ লাগানো হচ্ছে, ডক্টরের সাথে কনসাল্ট করেছি। আর আজকে সকাল থেকে বায়না ধরেছে নানের বাড়ি যাবে। বলছি শরীরটা খারাপ, আজকে নানের বাড়ি যেতে হবে না, আমরা কালকে যাব। শুনবে না। কালকে গেলে হয় না? কবে যাবে? এখনই যাবে? তো আমি বাবাকে ফোন করলাম, বাবা বাইক নিয়ে আসবে বলেছে, 6টা 6:30 নাগাদ আসবে। তারপর আমরা বেরোবো রেডি হয়ে। আসার আগে ফোন করে দেবে, তখন রেডি হয়ে নেবো, তারপর বেরোবো।
বাপি।
বাপি। কে বাপি বলে? তুমি কি বলো?
না না, মা বাপি মানে
দাদান। মা বাপি বলে। দাদান কি নিয়ে আসবে? স্কুটার নিয়ে? হ্যাঁ স্কুটার। দাদানের স্কুটার আছে?
না,
তাহলে তাহলে দাদান কি নিয়ে আসবে? হ্যাঁ, আর তুমি পিছনে বসবে তো? পিছনে বসে যেতে হবে, সামনে বসলে তোমার বেশি ঠান্ডা লাগবে, বুঝেছো? ঠান্ডা হাওয়াটা লাগবে। আর বৃষ্টি পড়লে রেনকোট পরবে? বাইকে ছাতা মাথায় দিয়ে যাওয়া যায় না, বাইকে গেলে রেনকোট পরতে হয়, ছাতা উড়ে যায় হাওয়ায়। আর ওর মুখের মধ্যেও র্যাশ, সারা শরীরে বেরিয়েছে, মুখের মধ্যেও বেরিয়েছে।
দিতে হয়।
না, স্কুটারে গেলেও রেনকোট পরতে হয়, হাওয়ায় উড়ে যায় ছাতা, বুঝেছো? সারাদিন কিছু খায়নি, শুধু শুকনো মুড়ি খেয়েছে, কারণ ও কিছুই খেতে পারছে না। ওর মুখের মধ্যেও আলসার হয়েছে। আর ঘুম থেকে উঠে শুধু হাফ কাপ দুধ, সারাদিনে একটু শুকনো মুড়ি আর হাফ কাপ দুধ, বাস। কিছু খাবে এখন? ভাত খাবে? কিচ্ছু না? জল খাবে? জলে না নেই। জল খাও। এই যে সন্ধ্যে 7টা বেজে গেছে, আর ডোডো রেডি হয়ে গেছে, নানের বাড়ি যাবে বলে। দাদান আসছে।
ডোডো তোমার না গলায় ব্যথা? সারাদিন ও একটাই খাবার খাচ্ছে আজকে, শুকনো মুড়ি। এই যে একটা একটা করে শুধু মুড়ি খাচ্ছে, মুড়ি খেয়ে আছে ছেলেটা আজকে। একটু সুজি করে দিয়েছিলাম গুড় দিয়ে, সেটাও খায়নি। তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল ডোডো, তাড়াতাড়ি তোল, তোল তোল তোল, নাহলে নিয়েই যাবো না। তোল, একটা একটা করে বাটিতে তোল। ছি ছি ছি। অনেকক্ষণ হলো আমরা রেডি হয়ে বসে আছি, কিন্তু দাদা নাচছে না। দাদা নাচছে? দেখো তোমার আউটফিটটা দেখো, এদিকে আসো। ওই বাবা।
আর দাঁড়ান দাঁড়ান,
এখন বাজে সন্ধ্যে 7:30, আর আমরা রেডি হয়েছিলাম। বাবা আসতেই আমরা লেট করিনি, বেরিয়ে পড়েছি। আর রাস্তায় আজকে ছিল প্রচণ্ড ভিড়। নর্মালি আমাদের বাইকে যেতে টাইম লাগে 50 মিনিট থেকে 1 ঘন্টা, কিন্তু আজকে আমাদের 2 ঘন্টার ওপর টাইম লেগে গেছে। তাকালো না। বলেছো?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
দাদা নানকে বলেছো তোমার শরীরটা কেমন আছে এখন বলেছো?
শরীর তো ভালো নয় বাবা, ভালো হয়ে যাবে। মেডিসিন খাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, অন্য মেডিসিন দিয়েছে?
হ্যাঁ।
ওরে বাবা, কি খেতে বলেছে তোমার?
কি খেতে বলেছে জিজ্ঞেস করো।
আলুদম
আলুর দম মুই করে দেবো? আচ্ছা, আলুর দম, আলু ছেঁচকি, আলু ছেঁচকি। আমি বলছি আলুর দম মুই করে দাও। আচ্ছা দেবো।
দুধ খাবে? দুধ খাবি?
আচ্ছা আমি সরে যাচ্ছি, আমি বসবো না, সরে যাচ্ছি সোফা থেকে।
এসো এসো এসো।
আচ্ছা তুমি নানে কোলে বসে খাও আগে, যাও,
হ্যাঁ
এইখান থেকে খাবে। নানের বাড়ি এসেই ডোডো হ্যান্ড ওভার হয়ে গেছে, সব ক্রিম টিম লাগানো, র্যাশ হয়েছে, তার জন্য সব দায়িত্ব চলে গেছে মেয়ের কাছে। কিছু দেখতে অসুবিধা হচ্ছে আপনার? কে পড়িয়েছে মেয়েকে? দাদা দেখ তাহলে এই রাত্রিবেলা মেয়ে সানগ্লাসেস পরে দেখবে কি করে?
কি হয়েছে?
কোনোই আছে, পিছন দিকে আছে, সুসুরি লাগছে।
কি হলো?
মেডিসিন লাগাতে গিয়ে হাসি।
খেক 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 করে হাসি।
দাঁড়া দেখি কোনটা দেখি কোথায়। ও হাতটা ভাঁজ করো, বেন্ড করো।
হ্যাঁ পিছন দিকে দেখ আছে, সারা শরীরেই আছে কম বেশি। কি কালার রে তোরা, তোর ক্রিমটা কি কালার?
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ
Pink, white, pink.
Pink white.
হ্যাঁ।
বলো পিঙ্ক লাগালে হোয়াইট হয়ে যাচ্ছে। এবার খুলবো চশমাটা।
আজকের ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে কালকে নতুন দিনে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি।